Cooch_Behar 1 নম্বর ব্লকের গুড়িয়াহাটি 2 নম্বর অঞ্চলে দিদির সুরক্ষা কবচ কর্মসূচিতে অংশগ্রহণ করলেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সহসভাপতি রবীন্দ্রনাথ ঘোষ এবং কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দে ভৌমিক। দিদির সুরক্ষা কবচ কর্মসূচিতে গিয়ে স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলার পাশাপাশি এদিন স্থানীয় একটি শিব মন্দিরে শিবের মাথায় জল ঢালার পর তারা একটি কালী মন্দিরে গিয়ে পুজো দেন।
নম বিষ্ণু। নমো তদ্বিষ্ণু পরমপদ সদা পশ্যন্তি সূরায় দিবিব চক্রাতম। নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিপা যস্মরেৎ পুণ্ডরীকাক্ষ সভাজ্য অভ্যন্ত। নমো বিতকসিদ্ধি বিতকসিদ্ধি। নমো
দীপ্তিদা।
70-72টা জনমুখী প্রকল্প, সেই জনমুখী প্রকল্পগুলোর সুবিধাগুলো সাধারণ মানুষ পাচ্ছে কি পাচ্ছে না, এবং যদি পেয়ে থাকে তারা খুশি কিনা, আর যদি না পেয়ে থাকে কেন পাচ্ছে না, কোথায় ত্রুটিটা হচ্ছে, এইগুলো জেনে আমাদের যে দূতরা আছে, বিএসওরা, তারা বাড়ি বাড়ি গিয়ে তাদের সেই কথাগুলি অ্যাপে সেখানে আপলোড করবে এবং সরাসরি তাদের সুবিধাগুলো পাওয়ার ব্যবস্থা করে দেবে। তা সত্ত্বেও আগামীকাল 1 তারিখ থেকে দুয়ারে সরকার কর্মসূচি আবার চালু হচ্ছে। এই কর্মসূচিতে এবার নতুন কিছু সংযোজন হয়েছে। আগে যেগুলো ছিল, সেগুলো হয়েছে, আগে যেমন লক্ষ্মী ভাণ্ডার ছিল, স্বাস্থ্যসাথী কার্ড ছিল, কাস্ট সার্টিফিকেট ছিল, কৃষক বন্ধু প্রকল্প ছিল, কন্যাশ্রী, রূপশ্রী এগুলো ছিল। এবার নতুন যেটা যোগ হয়েছে এর সাথে, সেটা হচ্ছে একটা ব্যবসায়িক ক্রেডিট কার্ডের মতো। অর্থাৎ যে কোনো 18 বছরের বয়স হোক, পুরুষ হোক, মহিলা হোক, 45 বছর পর্যন্ত যাদের বয়স, তারা 5 লক্ষ টাকা করে তারা ঋণ পাবে।